আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি ফ্রেশ কন্ডিশনের টিপোটা রানিং জ্যাক পিক আপ গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, রানিং গাড়ি একদম। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার যশোর দন্তান্ন 110896। এটা কি লোড মাছ? লোড গাড়ি, মাছ লোড আছে গাড়িতে। সুন্দর একটা গাড়ি, পরিষ্কার একটা গাড়ি।
এই ভালো গাড়ি আছে হ্যাঁ, 250 ক্যাবিন ওই আছে, দেখানো যাবে?
জ্যাক,
22 24
21 22 হবে, 20 21 22, 20 21 22।
হ্যাঁ, 21 22 24 20 না, 21 22, 20-এর গাড়ি না
হ্যাঁ আছে আছে, দেখেন দেখেন দাঁড়ান।
আছে, এটা আছে, এটা দেখানো যাবে?
আমাদের ভিউয়ার্স, গাড়ি পেপার সল কমপ্লিট।
হ্যাঁ, গাড়ি কমপ্লিট, গাড়ি কাগজ কমপ্লিট।
গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আরে মাগুরা রাসেল ভাড়ি দিয়ে দেবো গাড়িটা, মাগুরা রাসেল।
কোনটা কবে?
দেখি।
হ্যাঁ।